বহু প্লট কিন্তু তারা আসলে বরাদ্দ নিয়েছে হাউজিং কর্তৃপক্ষের কাছ থেকে, কিন্তু হাউজিং কর্তৃপক্ষ এটা করতে পারে না।
আমরা হট করে আমরা 10 জন 20 জন লোক কর্মচারী এইটা জমির জন্য বাইরে গিয়ে মানববন্ধন করলে আমাদের ইনকোয়ারি করতে হবে।
ভূমি মন্ত্রণালয়ের কাছে তারা আরো 10 একর জমি দাবি করে। পেছনে কুষ্টিয়া মেডিকেল কলেজ, এই মেডিকেল কলেজের জন্ম থেকে বিতর্ক। 2011 সালে এটার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়, 12 সালে কাজ শুরু হয়, 14 সালে এটা শেষ হবার কথা, সেটা হয়নি। বরাদ্দ বেড়ে যায় অনেক গুণ বেশি খরচ দিয়ে তারপরে মেডিকেল কলেজটা আপাতত দৃশ্যমান হয়েছে, কিছু একটা কাজও শুরু হয়েছে, কিন্তু এটা পূর্ণাঙ্গভাবে চালু হয়নি। কোনো ওয়ার্ড সেভাবে চালু হয়নি, কোনো ডিপার্টমেন্ট সেভাবে চালু হয়নি। অপূর্ণাঙ্গ একটা মেডিকেল কলেজ আমরা এখানে দীর্ঘদিন ধরে দেখছি। তো জমি জমা নিয়ে বিতর্কটা অনেক বড়, সেটা এখনো আছে। কিছু শ্রমিক ভাইরা এখানে কাজ করছেন, গায়ে ঘাম ঝরাচ্ছেন, এই যে কিছু একটা উঁচু করে তারা বাউন্ডারি তৈরি করে রাখছেন, এগুলো কিন্তু প্লট আকারে বিক্রি করে দিয়েছে হাউজিং কর্তৃপক্ষ পাবলিকের কাছে। এখানে বহু মানুষ বহু প্লট কিন্তু তারা আসলে বরাদ্দ নিয়েছে হাউজিং কর্তৃপক্ষের কাছ থেকে, কিন্তু হাউজিং কর্তৃপক্ষ এটা করতে পারে না। মেডিকেল কলেজের যে টোটাল জমি, সেই জমিটা ছিল 30 একর। ভূমি মন্ত্রণালয় শেষ পর্যন্ত তাদেরকে 20 একর জমির বরাদ্দ দিয়েছে। সেই জমিটা কিন্তু ওপাশে যেখানে স্থাপনা দেখা যাচ্ছে বিভিন্ন 20 একর জমি মেডিকেল কলেজে ইতোমধ্যে কাজে লাগানো হয়েছে। 2019 সালে মেডিকেল কর্তৃপক্ষ ভূমি মন্ত্রণালয়ের কাছে তারা আরো 10 একর জমি দাবি করে। ভূমি মন্ত্রণালয় বিভিন্ন বিষয় পর্যবেক্ষণ করে তারা অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করে 10 একর জমি তারা দিতে রাজি হয়নি, 8 একর জমি দিতে রাজি হয়েছে। 8 একর জমি বরাদ্দ পেয়েছে মেডিকেল কলেজ, যেখানে 2019 সালে মেডিকেল কর্তৃপক্ষ 3 কোটি 58 লক্ষ টাকা ট্রেজারি চালানের মাধ্যমে হাউজিং কর্তৃপক্ষকে দেয়। এই টাকাটা কিন্তু দিয়েছে, ডকুমেন্ট আছে। তারপরেও মেডিকেল কর্তৃপক্ষকে এই 8 একর জমি বরাদ্দ বুঝিয়ে দেওয়া হয়নি। সেখানে এই যে প্লটগুলোর কাজ এখন চলছে, এটা কিন্তু 8 একর জমির অংশ। ওইদিকে আরো অনেক দূর পর্যন্ত মডেল মসজিদের পাশ দিয়ে ওইদিকে পেছনে IT পার্কের কাজ চলছিল, সেটি ভেঙে ফেলানো হয়েছে। এই প্লটের বরাদ্দ যারা পেয়েছে তারা ওইটি ভেঙে ফেলেছে। টোটাল ফাঁকা জায়গা যেটি দেখা যাচ্ছে, এই জায়গাটাই কিন্তু আসলে সেই 8 একর জায়গা, প্রায় 25 বিঘার মতো জমি। এই 8 একর জায়গা এখনো হাউজিং কর্তৃপক্ষ, যেটা ভূমি মন্ত্রণালয় বরাদ্দ দিয়েছে মেডিকেল কলেজে, কিন্তু জমিটা হাউজিং কর্তৃপক্ষ আবার প্লট আকারে অন্যদের কাছে, তার মানে দ্বিচারিতা। এটা হলো হাউজিং কর্তৃপক্ষের দ্বিচারিতা, যে তারা মেডিকেল কলেজের কাছ থেকেও টাকা নিয়ে জমি বুঝে দিচ্ছে না, আবার তারা সে প্লটগুলো সাধারণ মানুষের কাছে প্লট আকারে বিক্রি করে দিচ্ছে। মেডিকেল কলেজের এই জায়গাটা ব্যাপারে এখন পর্যন্ত জুলাই বিপ্লব যেটি হলো সেটির পরে যারা এখানে প্লট নিয়েছে তাদের পক্ষে একটা রায় এসেছিল। এর আগে আরো 4-5টা রায় কিন্তু মেডিকেল কলেজের পক্ষে ছিল। তারপরে সর্বশেষ সরকার পরিবর্তনের পরে রায়টা গেছে হলো এই প্লট বরাদ্দ যারা পেয়েছে তাদের পক্ষে। মেডিকেলের পক্ষ থেকে হাইকোর্টে রিট পিটিশন দায়ের করা হয়েছে। সেই রিট পিটিশন কিন্তু হাইকোর্টে মামলা আকারে চলমান আছে। এই বরাদ্দগুলো তারা মেডিকেল কর্তৃপক্ষকেই বুঝিয়ে দেবে, এটাই হলো নিয়ম। কিন্তু এখন নতুন করে আবার এই যে এখানে গাঁথনিগুলো তোলা হচ্ছে, মামলা চলমান থাকা অবস্থায় এটা কোনোভাবেই হাউজিং কর্তৃপক্ষ এই অনুমতি দিতে পারে না যে তারা এখানে এই প্লটগুলোতে আবার প্রাচীরগুলো উঠায় রাখবে। এখানে কিছু মানুষ আছে, আমরা এই একটু শ্রমিকদের সাথেও কথা বলি।
না, আমরাও এটা শুনে আসতেছি যে এটা মেডিকেলের, তো এখন আবার ফের প্লট আলাদা আসছে, প্লট করে ফেলতেছে।
প্রতিষ্ঠানে থাকা উচিত, যেটা আমাদের স্বাস্থ্য সেবা আমরা পাবো।
না, এটা আমাদের প্রতিষ্ঠানে থাকা উচিত। ব্যক্তি না, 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 কারোর যাওয়া উচিত না।
ব্যক্তিগতভাবে কারো যাওয়া উচিত বলে মনে হয়? এই যে একজন উনি ব্যক্তিগতভাবে একজন মালিকের হয়ে কাজ করছেন, কিন্তু তারপরে উনি মানে সাধারণ মানুষের চাহিদা হলো এটা যে মেডিকেল কলেজ, ওখানে IT park হবে, এখানে মেডিকেল কলেজের জায়গা হবে। মেডিকেল কলেজের অনেক স্থাপনা এখনো নির্মাণ করতে জায়গার অভাবে নির্মাণ করতে বাকি রয়ে গেছে। তো এই জায়গাগুলো যদি মেডিকেল কলেজ পাইতো তাহলে কিন্তু এটা মেডিকেল কলেজের জন্য ভালো হতো, এলাকার সমস্ত মানুষের স্বার্থটা বজায় থাকতো, তাই না?
মেডিকেল জি, ভালো বজায় থাকতো।
আমার ওইটাই ভালো হবে।
মেডিকেল কলেজে যাওয়াই ভালো না? আপনি এখানে বালু সরবরাহ করছেন, তাই না?
হ্যাঁ, বালি ইট এগুলো সাপ্লাই দিই জি মালিকদের।
এগুলো সাপ্লাই দেন।
সবাই আমরা মানুষ। এখন যারা এই প্লট মালিকগুলো আছে তারা সবাই চাচ্ছে যে এরাও ক্ষতিগ্রস্ত, এটা হাউজিং দিয়েছে, এটা কর্তৃপক্ষ যদি না দিত তাহলে এই পাবলিকগুলোর অসুবিধা হইতো না। আর মেডিকেলের জন্য যদি দিত সেই সময় আগে থেকেই যদি মেডিকেলের জন্য দিত এটা ভালো হইতো। কিন্তু সবাইকে বরাদ্দ দেওয়ার পরে এই মালিকগুলো, অনেক মালিক আছে, বিভিন্ন গরিব মানুষও আছে, এদের হচ্ছে গিয়ে একটু সমস্যা দেখা দিচ্ছে। তাই এরা বিভিন্ন সময় হাউজিং অফিস ঢাকা এই এর কাছে ওর কাছে ঘুরছে। আসলে যেটা কর্তৃপক্ষ সিদ্ধান্ত করবে ওই সিদ্ধান্তটাই বাস্তবায়ন হওয়া উচিত। এখন আমি আপনি পাবলিক কোনো কথা বললে কোনো লাভ হবে না, যেটা কর্তৃপক্ষ সরকার যেটা সিদ্ধান্ত করবে এটাই তো আমরা একমত। কাজ বন্ধ থাকা উচিত। হাউজিং কর্তৃপক্ষ একটা কাগজ দিয়েছে, বাস্তব দখলের একটা কাগজ দিয়েছে, ওই কাগজের বলেই আর কি কাজ করছে।
এখন আমার দৃষ্টিকোণ থেকে এই যা কিছু হচ্ছে মেডিকেল কলেজ এবং IT park, এটা জনগণের স্বার্থে। তো জনগণের স্বার্থ যেখানে জড়িত সেখানে জনগণের স্বার্থটাকে প্রাধান্য দেওয়া উচিত। এখানে যখন মেডিকেল কলেজটা হচ্ছে, মেডিকেল কলেজ হলে প্রপার যদি সম্পূর্ণ একটা মেডিকেল কলেজ হয় তাহলে কুষ্টিয়াবাসী এখানে চিকিৎসা সেবা পাবে, প্রত্যেকেই চিকিৎসা সেবা পাবে। কিন্তু একটা প্লট হলে কিন্তু কেউ এখানে সেবাটা পাবে না। হাউজিং কর্তৃপক্ষ যদি চায় তাহলে তারা অন্য জায়গা থেকে অ্যাকোয়ার করে নিয়ে, জমি অ্যাকোয়ার করে নিয়ে তাদেরকে কিন্তু প্লট মালিকদেরকে দিতে পারবে। কিন্তু মেডিকেল যেখানে একটা অংশ হয়ে গেছে, এটা পরিপূর্ণ হওয়ার জন্য আরো জমি প্রয়োজন, সেই জায়গাটায় তারা যদি প্লট দিয়ে দেয় তাহলে কিন্তু মেডিকেল আর বর্ধিত হতে পারছে না। এটা কুষ্টিয়াবাসীর জন্য একটা ক্ষতির এবং হুমকির সম্মুখীন।
আমাদের হিসাব হচ্ছে যে এটা সরকারি প্রতিষ্ঠান, মেডিকেলে যতটুকু জায়গা ছিল সে জায়গাটা মেডিকেলে থাক। আমরা চাই মেডিকেলের অংশটুক মেডিকেল বুঝে বুঝে পাক। এখানে কোনো বাড়ি বাসস্থান দরকার নেই, অনেক বাসস্থান পাশে আছে, এদিকে পরিবেশটা সুন্দর দেখতে চাই। কারণ হাউজিং চাইলে ওদের টাকা ব্যাক দিতে পারে যেভাবে হোক।
এটা তো মেডিকেল কলেজের জন্য আগে শুনছিলাম আর কি, এখন আবার ফের শুনছি যে আবার কারা কারা এটা বেশি দিবে, আর এক মহল্লা এটা করছে।
মেডিকেল কলেজে থাকলে ভালো হয় না? এটা মেডিকেল
এটা তো ভালো, আমার গ্রামবাসী আমার তো প্রয়োজন এটাই। জি, প্রতিষ্ঠান এটা সবারই প্রতিষ্ঠান, এটা আমার একা প্রতিষ্ঠান না।
প্রতিষ্ঠান হয়তো ভালো হতো।
গরিব বড় লোক আপনার যত শ্রেণীর মানুষই থাকে তাদের জন্য এটা আর কি সুবিধা।
মেডিকেলের যেটা বরাদ্দ ছিল ওইটা স্থাপনা করলে জনগণ সুবিধা হবে, এখানে চিকিৎসা সুবিধা পাবে, আইডেন্টি পার্কে হলে বাচ্চাদের একটা <clears throat> internet সুবিধা পাবে, সব কিছু মিলাই এটা করলে আমাদের জনগণের পক্ষ থেকে এটাই দাবি।
মেডিকেল এই জায়গাটা হলে ভালো হয়।
কি কি ভালো হয়?
এটা মেডিকেলে কাজ হবে, মেডিকেলে সাল চাকরি বাকরি করতে পারবি, চিকিৎসা করতে পারবি। হ্যাঁ, আমি চাই মেডিকেল কলেজেই এটা হোক।
মেডিকেলেরই হলে ভালো হয়।
কেন?
আমার সুবিধা, আমার চলাফেরায় সবারই গরিব গরিব মানুষের অসুখ বিসুখ ডাক্তার পানি দেখানো সুবিধা না, কত ভালো না।
এটা হলো মেডিকেল কলেজটা হলে ভালো হয়।
যে এটা আছে আমাদের বাপ দাদার পৈতৃক সম্পত্তি ছিল, এই জায়গা আবার জনগণের কাছে বিক্রি করা হচ্ছে কেন? হয় মেডিকেল কলেজ যাবে, না IT পার্কে যাবে, আর না যার জমি ছিল তাদের ফেরত দিতে হবে। তাদের বিক্রি করতে দেওয়া ঠিক না, যাদের পৈতৃক সম্পত্তি ছিল তাদের ফেরত দেওয়া উচিত। আর যদি মেডিকেল কলেজে নেয় তা নিয়ে নিবে, মেডিকেল কলেজে চিকিৎসা যদি লোকের সুবিধা হবে। আর তা যদি না থাকে যার সম্পত্তি ছিল তার ফেরত দেওয়া হবে। এটা ব্যবসা আছে, আমাদের কাছ থেকে অল্প পয়সা কিনে নিয়ে আবার হাউজিং বিক্রি করবে জন্য। হয় মেডিকেল কলেজে দিয়ে দিতে হবে, আর না যা জমি তাকে ফেরত দিতে হবে।
এই মেডিকেল জায়গা প্রাপ্ত আছে মেডিকেলের জন্যই, এটা পাবলিক জন্য না পায়, এটা আমাদের দাবি মেডিকেলের জন্য এটা বরাদ্দ যেন হোক।
যারা অবৈধভাবে বরাদ্দ পেল, কিন্তু যারা অবৈধভাবে দিল তারাও তো দায়ী এই বিষয়ে, তারাও তো দায়ী।
100%।
কেন দিল তারা? এবং তারা তো টাকা নিয়ে দিয়েছে। যেহেতু এটা হাউজিং কর্তৃপক্ষ এটা কার্পেট করেছে, তাদেরও তো এটা আইনের আওতায় আনা উচিত।
এটা করতেছে, এটা খুবই আসলে খারাপ একটা কথা। আমাদের এখানে ডিসি মহোদয় নতুন এসেছেন, তাকে আমরা ইনফর্ম করব এবং আমরা জিপির মাধ্যমে কাজ করতেছি। অলরেডি যে রিট পিটিশন করা হয়েছে সর্বশেষ তথ্য নিয়ে, আর যেহেতু আমাদের এখানে সেনাবাহিনীও আছে তাদের মাধ্যমে কোনো হেল্প নিতে পারি কিনা এবং তাদের এটা জানাবো। এবং আমাদের স্যার ঢাকাতে আছে, উনি আসলে সামনের রবিবারে বিস্তারিত আমরা পদক্ষেপ নেবো ইনশাল্লাহ। তারপরে এই দুদিন আমি যতটুকু সম্ভব আমি বাকি কাজগুলো আমি করে যাচ্ছি ইনশাল্লাহ। যে এখানে দুইটা ইন্টারনি হোস্টেল ছেলে মেয়েদের আমাদের আনসারের থাকার ব্যবস্থা, পুলিশদের থাকার ব্যবস্থা, এটা মাল্টিপারপাস বিল্ডিং, এটা না হওয়ার কারণে আমাদের হাসপাতালটা পরিপূরকভাবে হচ্ছে না। এটা খুবই, আর হাসপাতালের ভিতরে আসলে টোটালি মেডিকেল কলেজ এবং মেডিকেল হাসপাতাল মাত্র 20 একর জমি, সেখানে মেডিকেল কলেজ এবং মেডিকেল হাসপাতাল পুরো জায়গাটা কিন্তু অকুপাইড হয়েছে। মাঝখানে এমন কোনো জায়গা নেই যে কোনো একটা স্থাপনা করতে পারবো আমরা। এই জমিটা আসলে খুবই প্রয়োজন, যেহেতু আমি এখানে পরিচালক হিসাবে এর আগে ভারপ্রাপ্ত হিসেবে 9 মাস ছিলাম, আমি খুবই দৌড়াদৌড়ি করছি, কিন্তু আসলে একসময় দেখলাম যে হাউজিং এর থেকে যে কপিটা বারবার আপনাদের বলতেছি সেই কপিটা কিন্তু আর উদ্ধার করতে পারেননি, সেই জন্য জিপি সাহেবও কিন্তু উনি এগোতে পারেননি। পরে একসময় দেখলাম কয়েক মাস আগে তারা ওই কিছু কিছু চর দখল করার মতো বাঁশ টাশ দিয়ে দখল করছে। আমি ইদানিং দেখতেছি, আপনাদের কাছে শুনলাম, আমার দুর্ভাগ্য যে আমার দেওয়া হয়নি, যে অলরেডি তারা কিছু উন্নত মানের ইট কাঠামো দিয়ে তারা অনেকটা কম বেশি পাকাপোক্ত হিসেবে করতেছে। এটা আসলে আমাদের জন্য ভালো। এটা আসলে হাসপাতালের কুষ্টিয়া এবং পার্শ্ববর্তী ডিস্ট্রিক্টের জন্য এই মেডিকেল হাসপাতাল খুবই জরুরি বিধায় ওই জমিটা না হলে কিন্তু পরিপূরক হয়ে উঠবে না এবং আমাদের সেবার অনেক অংশ এটা বিঘ্ন করবে। আসলে এমনি হলো যে বাইরে থেকে, বা আমার যেটা মনে হয় আমার দৃষ্টিকোণ থেকে, বাইরে থেকে যারা আছেন, যারা হাসপাতালে মঙ্গল চাচ্ছেন, আমরাও মঙ্গল চাচ্ছি। আপনাদের জন্য একটা মানববন্ধন কিছু করতে হলে যত সহজ কিন্তু হাসপাতাল করতে হয় এটা মানববন্ধন করা ওইভাবে না, আমরা অফিসিয়াল ভাবে কিন্তু এগুলোটা সবচেয়ে বেশি জরুরি আর কি। আমরা হঠাৎ করে আমরা 10 জন 20 জন লোক কর্মচারী এইটা জমির জন্য বাইরে গিয়ে মানববন্ধন করলে আমাদের ইনকোয়ারি করতে হবে। সরকারের লোকজন এত সহজ করে মিছিল করতে পারে না। কালকে থেকে যতটুকু সম্ভব আমরা করতেছি এবং আপনার মনে হয় যে সামনের সপ্তাহে যদি আপনাদের সময় থাকে, সুযোগ থাকে, স্যার আসলে যেহেতু উনি সরকারি ডিল করতেছেন, একটু ওনার সাথে কথা বললেন, জিনিসটা আরো বেশি পাকাপোক্ত হবে আর কি। কারণ এই যে কোনো কঠিন এবং বড় জিনিসগুলো, কথাবার্তাগুলো আসলে একদম মানে যে টপ লেভেলে থাকেন ডাইরেক্টর বা প্রিন্সিপাল, তাদের পক্ষ থেকে কথাগুলো আসা উচিত। আমি ওনার দায়িত্ব পালন করতেছি, যতটুকু সম্ভব আমি আপনাদের বললাম।